الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আপনারা ডাইন দিকে ঘোরেন, ডাইন দিকে ঘোরেন, পিছনে মনে হয়।
সবাইকে ভালো রাখে, সবাইকে কৃতজ্ঞতা প্রকাশ করছি সবার কাছে কিছু বলার জন্য। সম্মানিত উপস্থিতি, আপনাদের সম্মুখে এখন সকালে স্যারের বাসায় আসতাম 6টার সময়। সে সময় 6টার সময় পড়া খুবই, আবার বাসা থেকে আসতাম। বেশ কিছুদিন অনেক সময় নাস্তা করে আসা যেত না। স্যারকে বলতাম, স্যার নাস্তা করে আসি না। স্যার বলতো, তুমি মুন্সির দোকান থেকে নাস্তা খাবে। তারপরে আমি ওখান থেকে নাস্তা খাওয়া শুরু করলাম। স্যারের মাস শেষে যখন হলো স্যারের বেতনটা দিতে আসলাম, কিন্তু তখন মুন্সি বলল, স্যার ভাই আপনার কাছে এটা পাওনা আছে। আমি সেই টাকাটা তাকে দিয়ে দিলাম। আমি স্যারের কাছে গেলাম, স্যার বলল, কি আব্বাস তোর খবর কি? স্যার টাকা তো নিয়ে আসছি, কিন্তু টাকাটা তো স্যার মুন্সির দোকানে দিয়ে আসছি। হেসে বলল, ভালো করছিস। এই যে ছাত্র শিক্ষকের যে সম্পর্ক, সে স্মৃতি আজও আমাকে তাড়িয়ে বেড়ায়।
সেই জন্য আমি দেখেছি শাহ আলম স্যারকে একজন দক্ষ প্রশাসক হিসাবে, একজন মানবিক মূল্যবোধ নৈতিক শিক্ষক হিসাবে, একজন আদর্শ শিক্ষক, যার জন্য মনে হয় বলা হয় শিক্ষকরা হলো দ্বিতীয় জন্মদাতা, সেটি শাহ আলম স্যার তার কর্মজীবনে অক্ষরে অক্ষরে পালন করেছে। আমরা যারা তার শিক্ষার্থী আছি তাদের মাধ্যমেই আমি বিশ্বাস করি আমার প্রিয় শাহ আলম স্যার বেঁচে থাকবে। আপনারা স্যারের জন্য দোয়া করবেন, তার জন্য বেহেশত নসিব থেকে কিছু জ্ঞান আহরণ করার জন্য স্যারের কাছে যেতাম। স্যার ছিলেন আসলে যে কত আলম স্যার। আমি বেশি কথা বাড়াবো না, একটি কথা বলেই আমি শেষ করবো। আমার একটা স্মৃতিচারণ। আমি
আজকের এই মুহূর্তে আপনাদের কাছে বিনীতভাবে শতবর্ষ উদযাপন কমিটির অনেক সম্মানিত কর্মকর্তা নেতৃবৃন্দ এখানে আছেন, সবার পক্ষ থেকে আমি স্যারের জন্য দোয়া চাচ্ছি। স্যার
বৃন্দ, সালাম আলাইকুম। শাহ আলম সাহেবের সাথে একত্র হয়ে চাকরি করেছি। উনি আসলেন এই স্কুলে 1973 সালে। উনি ছিলেন পাকিস্তানের ইসলামাবাদ এক্সপেরিমেন্টাল স্কুলের সিনিয়র শিক্ষক। ওখান থেকে উনি এখানে আসছেন, অনেকে জানেন না, একত্রে চাকরি করেছি বলে কিছু জানি। তারপরে আমি রিটায়ার করেছি 1996 সনে, উনি রিটায়ার করেছেন 2009, 2006, যার প্রায় 7-8 বছর পার্থক্য হলেও উনি ভালো শিক্ষক ছিলেন। উনি ছাত্রদের ভালোবাসতেন অনেক বেশি, যে মানে অনেকে বলেছেন শাসনও করতেন, আবার ভালোবাসতেন, অনেক বেশি ভালোবাসতেন। ভালো একজন শিক্ষক ছিলেন। উনি এখানে ভিজিটে আসছিলেন, ব্রিগেডিয়ার জেনারেল, আমার নামটা এখন মনে নাই। উনি বলছিলেন যে উনি কি রকমের কাজ বাজ করেন, উনি কিভাবে পড়ান, বলছে ওনাকে একটু ডাকবেন। ওনার সাথে দেখা করছিলেন, বলছিলেন যে আপনি কোথায় ছিলেন? বলছে আমি ইসলামাবাদ এক্সপেরিমেন্টাল স্কুলে শিক্ষক ছিলাম। উনি বললেন প্রশংসা করিয়া যে আমি ঠিক পাইছি আপনার এই আদর আপ্যায়নের দিক দিয়েই। যাই হোক, একত্রে চাকরি করেছি, উনি চলে গেলেন। ভালো মন্দ যাই হোক, আমাদের সবার দোষ ত্রুটি থাকলে তো ক্ষমা করে দিতেই হয়, নিজের জন্য পরের জন্য। আমরা সবাই দোয়া করবো যেন উনি বেহেশত নসিব করেন আল্লাহ, আল্লাহ যেন তার ভুল ত্রুটি মাফ করে দিয়ে জান্নাতে ফেরদৌস নসিব করেন, এই বলেই।
আজকে
আজকে এই শোকের সময় আমার সত্যি মন ভেঙে যাচ্ছে। শাহ আলম স্যার ছিলেন, উনি আমার এলাকার, আমার আত্মীয়, আমার সম্পর্কে চাচা। উনি এখানে আছেন, মনে হইল যেন বাড়িতে আছে। এখানে আমার দুইটা ভাস্তি বাড়ি, ওরা বলছে যে এখানে পড়াবো, ঠিক আছে নিয়ে আসো। বড়টা আছে, পরে আবার ছোটটা আছে, ওরা এখান থেকে পাশ করে গেছে। শাহ আলম স্যার রাস্তাঘাটে সবসময় দেখা হতো, বাসায় যাইতাম সবসময়। এখানে এই এলাকার কত ছেলে ছিল, কত যে তার অনুরাগী ছিল, তা বলার অপেক্ষা রাখে না।
কালকে রাত্রে থেকে যারা কাজ করে তাদেরকে একটু কাজ করতে হবে আল্লাহর হস্তে, তাদের ডিসিশন নিয়ে নেবেন, তাহলে দেখবেন কোনো
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের সম্মানিত সাবেক প্রধান শিক্ষক মরহুম শাহ আলম স্যারের জানাজা উপলক্ষে উপস্থিত সম্মানিত মুসল্লিয়ানবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি স্যারের সাথে 1992 থেকে 2006 সাল পর্যন্ত স্যারে যেমন একজন নিষ্ঠাবান শিক্ষক ছিলেন, তেমনি তিনি একজন সকল
তার মধ্যে সততা, নিষ্ঠা, আন্তরিকতা এবং মানুষের জন্য কাজ করার যে ইচ্ছা, সেটি তার কর্মে প্রতিফলিত হয়েছে। এবং সকল ঊর্ধ্বতন কর্মকর্তা, সহকর্মী যারা আছে, কর্মক্ষেত্রে সে অত্যন্ত সফল একজন কর্মকর্তা। তো এটা মূলত তার বাবা, শিক্ষক বাবার যে বৈশিষ্ট্য, সেটা তার মধ্যে পেয়েছে। তো আমরা জানি যে একজন মারা যাওয়ার পরে তার আর কোনো নেকি বা কোনো কিছু করার সুযোগ থাকে না। সেটা তার যদি একজন সুসন্তান থাকে, সেটি সদকায়ে জারিয়ার মতো, সে তার পুণ্যকর্ম, ভালো কর্মের ফলাফল তার কবরে পৌঁছায়। তো আমরা আশা করি তার পরিবারের যারা আছেন তাদের ভালো কর্ম এবং উনি তার শিক্ষকতা জীবনে যাদেরকে প্রতিষ্ঠিত করেছেন সমাজে, আপনারা সবাই সমাজে বিভিন্ন সেক্টরে প্রতিষ্ঠিত, আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন। আমরা আবারও মরহুমের জন্য দোয়া করছি। এবং আজকের যে এই বড় মাঠে এত বড় জানাজার উপস্থিতি, সেটি প্রমাণ করে দেয় উনি একজন ভালো মানুষ ছিলেন। উনি তার দায়িত্ব কর্ম, সেটা মহান সৃষ্টিকর্তার যে কল্যাণমূলক কাজের জন্য, বিশেষ করে শিক্ষার ক্ষেত্রে উনি তার সারা জীবন উৎসর্গ করেছেন। তো এই সমাজ, এই রাষ্ট্র এবং আমরা যারা আছি, আমরা সবাই আমার সম্মানিত উপস্থিতি, জনাব মোহাম্মদ শাহ আলম এই ঝালকাঠি জেলার স্বনামধন্য এবং ঐতিহাসিক ঝালকাঠি সরকারি কলেজের প্রধান শিক্ষক হিসেবে দায়িত্ব পালন করেছেন। মহান আল্লাহ তাআলার ডাকে সাড়া দিয়ে উনি গতকাল 7টায় ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, এটি আসলে সৃষ্টির অমোঘ বিধান। অনেকে আছে যাদের মৃত্যু একটি স্বাভাবিক মৃত্যু হয়, আবার কেউ কেউ আছে তার মৃত্যুর মাধ্যমে পরবর্তীতে সহকর্মী সহ পরবর্তী জেনারেশন যারা থাকবে তাদের কাছে তার কর্মের বিভিন্ন স্মৃতি রেখে যায়। তো আমরা ওনার সহকর্মী এবং অনেক গুণগ্রাহী ছাত্র, তাদের কয়েকজনের বক্তব্য শুনেছি। তো মৃতকে সামনে রেখে আসলে বক্তব্য দেওয়ার সময় নয়, তবে তার সততা, নিষ্ঠা, শিক্ষক হিসেবে তার যে দায়িত্বপরায়ণতা সেটি যে উনি করে গিয়েছেন সেটি আপনাদের বক্তব্যে, সহকর্মীদের বক্তব্যে সেটি পরিস্ফুটিত হয়েছে। আমি মরহুমের আত্মার মাগফিরাত কামনা করছি, স্রষ্টার কাছে দোয়া করছি মহান আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করুন। একই সাথে তার পরিবারের
স্যারের প্রিয় ছাত্রপতি ছিলাম এবং পারিবারিকভাবে স্যার যে আমাদের কত স্নেহ করত সেটা বলার কি বলবো, বলতে পারতেছি না। তা আমি একটি কথা বলবো, আমাদের শাহ আলম স্যার কেমন ছিল? আমাদের শাহ আলম স্যার কেমন ছিল? আমাদের শাহ আলম স্যার কেমন ছিল? আল্লাহর কাছে আমি বিশেষভাবে আমরা সবাই দোয়া চাচ্ছি, দোয়া করছি আল্লাহ তাআলা আমাদের স্যারকে যেন জান্নাতুল ফেরদৌস দান করুন, আমিন।
এই বিষয়ে তিনি ছিলেন শতভাগ পারদর্শী। তিনি একজন নিষ্ঠাবান ছিলেন। তিনি ওনার জীবন আমার জীবদ্দশা তার সাথে 1992 থেকে 2006 সন পর্যন্ত এই দায়িত্ব তিনি সুন্দরভাবে সুচারুভাবে পালন করেছেন।
অংশগ্রহণ করার জন্য এবং মরহুমের আত্মার আবার মাগফিরাত কামনা করে পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি।
উপস্থিতি, আপনারা আব্বা সম্পর্কে অনেক ভালো ভালো কথা বলেছেন। তো আব্বার জীবিত অবস্থায় তার কোনো কথা বা কাজে কেউ যদি মনে কষ্ট পেয়ে থাকেন তাকে ক্ষমা করে দেবেন। আর আব্বার কাছে যদি কারো কোনো লেনদেন থাকে তবে আমার সাথে যোগাযোগ করবেন। আর সবাই আব্বার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
স্যারের যে মসজিদে নামাজ পড়তেন সেই ইমাম দিয়েছে মসজিদের ইমাম সাহেব জনাব হযরত মাওলানা মোহাম্মদ। আমি নামাজের নিয়াত বলার জন্য এই ব্যবসা স্কুলের যে মসজিদ, সেই মসজিদের ইমামকে অনুরোধ করছি, বলেই জানাজা শুরু করে দেব।
এখানে অংশগ্রহণ করবেন।
এই একদিক দিয়ে দেখকে একটু বাইরেই যাক সবাই।
আচ্ছা ভাই, দেখে চলে দিতে হবে, দেখে চলে দিতে হবে ভাই, সবাই ছাড়।
তাড়াতাড়ি তাড়াতাড়ি বাইরেই যান।
আমরা যাবো, আমি যে মোটরসাইকেল ছেড়ে দেবো। হ্যাঁ, তুমি গাড়িতে গাড়ি ওঠো, পরে ওঠো, আরো পরে ওঠো, সালাম, আর পরে ওঠো, আর পরে ওঠো। লোকগুলো যাই লোক, সবাই দেখে যাই লোক।
খারাপ হলো তার সবথেকে। হ্যাঁ,
একটু নিয়াত বলি। ফরজে কিফায়া জানাজার নামাজ চার তাকবীরের সহিত ইমামের পিছনে কিবলামুখী হইয়া এই মাইয়াতের জন্য আল্লাহর হস্তে আদায় করিতেছি।
আপনাদের কারো যদি কোনো দেনা পাওনা থেকে থাকে তা আমার সাথে যোগাযোগ করবেন। আর আব্বার কোনো কথায় বা আচার আচরণে যদি কেউ কোনো কষ্ট পেয়ে থাকেন সেটা তাকে ক্ষমা করে দিবেন, আর তার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে জান্নাত দান করেন।
শিক্ষকতার পেশায় নিয়োজিত ছিলেন, সুনামের সাথে ছিলেন এবং যে এলাকায় তিনি ছিলেন ঝালকাঠি, সেখানে অনেক জনপ্রিয়তা তিনি অর্জন করেছিলেন।
অফিসিয়াল লাইনেও এবং ছাত্রছাত্রীদের অভিভাবকদের কাছে, এলাকার মধ্যেও। যেমনটা তিনি রিটায়ার্ড করার পরে দেশে আসলে কেমন যেন এলাকার লোকজন তার কাছে অপরিচিত হয়ে গেছে দূরে থাকার কারণে। তো দেশে আসিয়া তেমন একটা হয়তোবা পাবে না, ওখানে সেই সঙ্গটা ভালো পাবে, এজন্য বাকি সময়টাও ওদিকে তিনি বেশিরভাগ দেওয়ার চেষ্টা করছেন। কারণ তাদের সাথে একটা ভালো সম্পর্ক থাকার কারণেই তো স্থান মানুষে চেঞ্জ করে নাই। এলাকাবাসী যারা আছেন তাদের প্রতি টান, ভালোবাসা, মহাব্বত অবশ্যই ছিল, কিন্তু যেখানে গেছেন সেখানে টানও কম ছিল না, এটা প্রমাণ করে এই কাজের দ্বারা। আর এই টানটা হওয়ার পিছনে অবশ্যই নিজের আখলাক চরিত্র ভালো হওয়া এইটাই প্রধান ভূমিকা পালন করছে, সেখানে রাখছে। আর যে আখলাক চরিত্রের কথা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন,
না না, মাথায়
এদিকে যতদূর আনা যায়।
যেটা ইনার সম্মতি আছে, সেক্রেটারি আছে, হ্যাঁ।
নাকি?
শামীম স্যার।